আরে ভাই, আজকে দেখি অনেক যাত্রী এসেছে। একজন দেখে মোবাইলে ভিডিও করতেছে আর কথা বলতেছে।
এই যে ভাইয়া, আমাদের জোনাকি আমাদের জোনাকি বাস কোথায়? আমরা তো আমরা তো সিলেট যাব, জোনাকি বাস আসবে কখন?
ভাইয়া একটু দেরি হবে, আমাদের আমাদের ওস্তাদ এখনই চলে আসবে। এই যে ভাইয়া, আপনার নাম কি?
ও ভাই, আমার নাম হলো মেহেরু হেল্পার।
এই যে ভাইয়া, আমার নাম সুমাইয়া, আমি সিলেট যাচ্ছি আমার মা বাবার কাছে। বাসটা কখন আসবে?
এই তো বোন, বাসটা চলে আসছে। ভাই, বাসটা যেন কোথায় গেল?
এই যে আমাদের জোনাকি ম্যাডাম। ইয়েস, আমাদের জোনাকি ম্যাডাম চলে এসেছে আমাদের মাঝে। আজকে আমরা যাব ঢাকা টু সিলেট। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে যাবো জোনাকি ম্যাডাম নিয়ে ঢাকা টু সিলেট। আমরা আমাদের যাত্রা শুরু করি। আমাদের অনেক যাত্রীরা কিন্তু অপেক্ষা করছে। আমাদের হেল্পার নেহেরু কিন্তু এতক্ষণ ধরে ওদের সাথে কথা বলছিল। তো বন্ধুরা, যাত্রীরা উঠে পড়েছে আমাদের এই নতুন জোনাকি সার্ভিসে। বন্ধুরা, আজকে আমরা সেম হেল্পার ভয়েস দিয়ে যাব। আমরা হেল্পার ভয়েস শুনতে শুনতে ততক্ষণ তো আমার কমেন্ট্রি বন্ধ থাকবে। কে রে বাংলাদেশি পোলাপানরা যা শুরু করছে। তো বন্ধুরা, আমাদের এখন ইউটার্ন নিতে হবে। তো বন্ধুরা, আমাদের জোনাকি সার্ভিস কিন্তু খুব উড়াধুরা টান দিচ্ছে। আজকে আমরা যাচ্ছি জোনাকি সার্ভিস নিয়ে ঢাকা টু সিলেট। আমাদের আমাদের খেলা শুরু হচ্ছে। বন্ধুরা, একটা কাজ করে নিই, ডাটা অফ করে দিই, তাহলে আমাদের খেলার একটা অসুবিধা হবে।
বন্ধুরা, আমরা কিন্তু ঢাকা মহাসড়ক দিয়ে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। বন্ধুরা, আমাদের next map.
Connect phone to T V screen app.
বন্ধুরা, আমরা আমাদের নতুন নেক্সট ম্যাপটা লোডিং হচ্ছে। বন্ধুরা, যারা যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটিকে পছন্দ করো এবং যারা যারা bus simulator Bangladesh, Euro truck simulator two ইত্যাদি গেমগুলো খেলো, তাদের জন্য মূলত এই ভিডিওটি। বিশেষ করে এই ভিডিওটি তৈরি হয়েছে আমাদের বাসের ড্রাইভারদের জন্য, তাদের মধ্যে একজন আমি। ওবিবিটা সেট আপ করতে একটু কষ্ট হয়ে যায় আমার। বন্ধুরা, এখানে একটু সমস্যা হচ্ছে, টাকা নিচ্ছে না, দেখি ওই ঘরে যাই। বন্ধুরা, সাদাবাদ থেকে বের বের হওয়ার টোল দিতে হচ্ছে। বন্ধুরা, আমরা এখানে একটা add add দেখে নিব।
Girl eating ice cream made of lava.
A
Girl cutting hair made of lava. Oh.
A
Girl crushing gold bar.
Connect phone to T V screen app.
I can't see the phone screen, it is too small.
I have got an idea. Let's use screen mirroring app. Are you worried about it? How would you connect your phone to T V screen? First you need to enable Miracast display. Remember to connect your phone and T V device with same Wi-Fi. At last, select and connect your T V device from your phone. Let's start screen mirroring. Mirror your photos and media on big screen.
তো বন্ধুরা, আমরা এখন সাদাবাদ থেকে বের হয়ে যাব ঢাকা টু সিলেট মহাসড়কে। আমাদের জোনাকি ম্যাডাম কিন্তু উড়াধুরা টান দিচ্ছে এই মহাসড়কে। এখন আমরা হেল্পার ভয়েসটা দিব, আস্তে হালকা হালকা।
বরাবর যান, বরাবর যান, বাইরে কেন, বাইরে কেন, বাইরে গাড়ি বাম্পারে বাম্পারে থাকেন, বরাবর যান, বরাবর যান, বরাবর যান। ডানে যাবে, বামে গাড়ি, বামে যান, বামে যান, বরাবর যান, ডানে যাক, ডানে যাক, হয়ে গেছে, হয়ে গেছে, বিসমিল্লাহ, হয়ে গেছে। গেল গেল, একে ঢুকবে। বামে গাড়ি, বামে গাড়ি, বামে লন, বামে লন, বামে লন, বাম্পারে বাম্পারে থাকেন।
ভাই এমন উড়াদুরা টান মারলো রে।
ও খেলে না, খেলে না, খেলে না, খেলে না, লেগে তুমি সাইডে পাই না। টানে বাইরে হবে, টানে বাইরে হবে বাবলু ভাই, টানে বাইরে হবে বাবলু ভাই, টানে বাইরে হবে, এক টানে বাইরে হবে, ওই সাথে সেট যাবে, যাবে, যাবে না, যাবে না, বরাবর বরাবর যান, বরাবর যান, বামে চাপ দেন, বামে চাপ দেন, বরাবর যান, বরাবর যান।
তো বন্ধুরা আমরা কিন্তু সিলেটের রোডে চলে আসছি, আমরা এখন যাচ্ছি সিলেট। ভাই সেই উড়াদুরা টান হইতেছিল ভাই, এরকম বাউলি মারার টান জীবনে দেই নাই ভাই, আজকের দিনটা স্মরণীয়।
Connect phone to T V.
তো বন্ধুরা আমাদের নেক্সট নেক্সট ম্যাপটা কিন্তু লোডিং হচ্ছে, তো ওয়েট করো, ধৈর্য ধরো, একটু ওয়েট করো। তো যারা যারা নিবিড় দা বিডি গেমার চ্যানেলটিকে দেখছো তারা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি বাজিয়ে দিও।
বন্ধুরা ওদিক দিয়ে স্টেশনে ঢুকতে হবে। বন্ধুরা চলে আসছি আমরা। বন্ধুরা বন্ধুরা একটু ম্যাপটা দেখে নিয়ে চলে আসি। আরে ভাই, এই বন্ধুরা এখন আমাদেরকে সোজা যাইতে হবে। বন্ধুরা আমি এখন টার্মিনালে ঢুকছি। তো বন্ধুরা আমাদেরকে কিন্তু ভেঙে ভেঙে যাইতে হবে, কারণ এখন আমরা এসে গেছি হবিগঞ্জতে। তবে বন্ধুরা আমরা এখন এই বন্ধুরা এখন আমাদের বন্ধুরা এখানে একটা অ্যাড আসছে।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? আশা করি সবার খুব ভালো লেগেছে। তো আমরা এখন সিলেটের দ্বিতীয় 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 এটা দিব, কারণ আমরা এই যে দেখতেই পাচ্ছ আমরা এই যে সুরাবিয়া, অর্থাৎ আমি এখানে একটা ভিডিও দেখে বুঝেছি যে এখানে কোন ইন্দোনেশিয়ান কোন জেলাগুলোকে বাংলাদেশে কোন জেলা ধরায়। এখানে আমার অধিকাংশ মুখস্থ আছে যে এখানে ব্যানকালান হচ্ছে ঢাকা আর সুরাবিয়া এটা হচ্ছে হবিগঞ্জ। তো এখন আমরা আমাদের মালাং থেকে আমরা এখন যাব ইয়গার্তা, অর্থাৎ মালাং হচ্ছে হবিগঞ্জ আর ইয়গার্তা হচ্ছে সিলেট। হ্যাঁ, তো এখানে আমাদের বিয়াল্লিশ হাজার টাকা হবে।
হ্যাঁ, বেশি সুইটনেসে সিঙ্গারা হয়ে যায় রস।
তো বন্ধুরা, এখন আমরা আমাদের নেক্সট ট্রাভেল শুরু করছি। আমাদের ম্যাপটা লোডিং হচ্ছে, বন্ধুরা দেখতেই পাচ্ছ। এই আলগা তাড়াতাড়ি যা। তো বন্ধুরা, চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন স্টেশনে। আমরা এখন আমাদের জোনাকি ম্যাডামকে নিয়ে আজকে আমরা এখন যাচ্ছি হবিগঞ্জ টু সিলেট। বন্ধুরা, আমাদের প্রথম ম্যাপটা লোডিং হয়ে যাচ্ছে, প্রথম ম্যাপটা লোডিং হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা আমাদের হেল্পার ভয়েসটা অ্যাড করব।
আস্তে বন্ধুরা, গাড়িটা একটু রিপেয়ার করতে হবে। তো বন্ধুরা, আমাদের গাড়িটা রিপেয়ার হয়ে যাক, সে পর্যন্ত ওয়েট করি আমরা। গাড়িটা কিন্তু অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, গাড়িটা রিপেয়ার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই পর্বে দ্বিতীয় পার্ট তোমরা পাবে নেক্সট ভিডিওতে। তো আমরা এই পর্বে দ্বিতীয় পার্ট দিয়ে দিব। আজকের জন্য ভিডিওটি এটুকু, একটু সমস্যা করতেছে, তো আজকের জন্য ভিডিওটি এটুকু। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল বেল আইকনটি বাজিয়ে দিবা। এখন আমাকে বিদায় নিতে হবে। আসসালামু আলাইকুম।